আহ, কি আমি আহ, তোমার শাশুড়ি বানাতে চাচ্ছি তো।
যে
আমি আহ, তোমার শাশুড়ি, আমি তো আহ, তোমার শাশুড়ি বানাতে চাচ্ছি, শাশুড়ি মেয়ে আমার জন্য দিবা তো? একটা মেয়ে দিবা তো?
না।
কেন মেয়ে দিবা না? আমরা চলে আসলাম যে ওই রুবিনার বাড়ি, যে রুবিনার ভিডিওটি করেছিলাম এর ইতিপূর্বে আপনারা দেখেছিলেন, সেই রুবিনার বাড়ি যাচ্ছি আজকে কিছু অনুদান নিয়ে। আমাদের আহ, ইতালি থাকে আহ, ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফ আমাদের সেই ভিডিও দেখে আহ, বলেছিল যে রুবিনার বাড়ি যেতে, আমরা রুবিনার বাড়ি যাচ্ছি, আসুন আমাদের সাথে। আমরা রুবিনার বাড়ি ঢুকছি। আহ, আস- আসসালামু আলাইকুম। না, তুমি কেমন আছো মা? বসো এখানে বসো, তোমার সাথে একটু কথা বলি, বসো।
ঠিক জায়গায় হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
তো এখন কেমন আছো? ভালো আছো?
এখন একটু ভালো।
এখন একটু ভালো। হুম। এখন কি আহ, একটু খাওয়া দাওয়া করতে পারছো এখন?
আমি তো ভাত খাইতে পারি না, আমি তো কিনা খাই।
এই যে তো- তোমার জন্য যে ভিডিও করছিলাম না এর আগে, সেই ভিডিও দেখে ওই ইটালি থাকে ইটালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, হ্যাঁ আরিফ, এ, সেই রঘুনাথপুর বাড়ি, আহ, আমাদের গান্না ইউনিয়নের ছেলে, এই খালেক ভাইয়ের ছেলে আরিফ, সেই যে এইগুলো তোমার জন্য পাঠাইছে। কি কি পাঠাইছে দেখো তো, এই দেখো তোমার জন্য আলু, এই যে ডাল, এই দেখো তেল পাঠাইছে, এই যে তেল, এই দেখো এই সাবান, এবং এই যে চাল, এবং একটা মুরগি, এগুলো সব তোমার জন্য পাঠাইছে। হ্যাঁ, কি তুমি খুশি?
জি।
ও, তা আরিফের জন্য তুমি দোয়া করবা না?
হ্যাঁ, আমি দোয়া করব।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আল্লাহ যেন একটা পিকচার, আল্লাহ যেন তাকে একটা পিকচার, আল্লাহ যেন সে আমার একটু দিতে পারে, আল্লাহ যেন তার রহমত করে, এই দোয়াটা আমি করি।
আহ, প্রিয় বন্ধুরা, আহ, দেখলেন যে আহ, রুবিনা, আহ, রুবিনার জন্য আমরা যে গত ভিডিওটা করছিলাম সেই ভিডিওটাই দেখে আহ, ইটালিয়ান প্রবাসী আরিফ, আরিফুল ইসলাম আরিফ, এই গান্না ইউনিয়নের আহ, রঘুনাথপুর গ্রামের খালেক ভাইয়ের ছেলে এই আরিফ, আহ, এই রুবিনার জন্য এইগুলো আমাদেরকে বলেছে এবং বাজার সদাই করে আমরা এই রুবিনার বাড়ি আজকে হাজির হয়ে গেছি, আপনাদের দেখালাম রুবিনার এই জিনিসগুলো দিলাম, রুবিনার কাছে রুবিনার সাথে কথা বললাম। এই সেই রুবিনা যে গত ভিডিওতে আপনারা দেখেছিলেন, এই অসহায় এই রুবিনার দিকে মোটামুটি আমরা আবারও আপনাদের উদাত্ত আহ্বান জানাবো যে রুবিনার পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান, যে রুবিনার পাশে যদি আমরা সাহায্যর হাত বাড়াই, রুবিনার পাশে একটু হাসি হাসি ফোটানোর জন্য যদি আমরা সাহায্য করি, তাহলে রুবিনার মতো মানুষগুলো আবার হয়তো তাদের জীবনযাপন চলবে। তো আমরা এখন কথা বলার জন্য একটু বলছি, আরিফুল ইসলাম আরিফের আব্বা খালেক সাহেব আমাদের সাথে আছেন। খালেক ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। এই দুর্গাপুর এটা প্যারালাইসিস, এটা প্রতিবন্ধী, এটা মেয়ে, সে আমাদেরই সন্তান। তাই এখন আমার ছেলে প্রবাসী থাকে, ইতালি থাকে, সেখান থেকে একটা অনুদান পাঠাইয়েছে। সেই জিনিসটা আমি প্রতিটা বাড়িতে দেখে শুনে মানুষের ভিতরে বিতরণ করছি। এর জন্য আমার ছেলের জন্য সবারই দোয়া করবেন, এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খালেক ভাইকে ধন্যবাদ। তো এবার একটু রুবিনার সাথে আমি একটু কথা বলি। আমার যে ক্যামেরাটা ধরো তো। রুবিনা, তাহলে আমি কি আমি তোমার শাশুড়ি বানাতে চাচ্ছি তো,
যে
আমি তোমার শাশুড়ি, আমি তো তোমার শাশুড়ি বানাতে চাচ্ছি। শাশুড়ি মেয়ে আমার জন্য দিবা তো? একটা মেয়ে দিবা তো?
না,
কেন মেয়ে দিবা না? আমি অযোগ্য পাত্র না?
আমি আবার কোন থেকে।
দেখুন প্রিয় বন্ধুরা, যে আমরা এই জাস্ট একটু মস্করা করলাম রুবিনার সাথে। রুবিনাকে বলছি যে আমার একটা মানে তুমি আমার শাশুড়ি হও, কিন্তু সে এতটুকু বোধ শক্তি তার ভিতরে যথেষ্ট পরিমাণ আছে। সে বলছে যে একটা তো দিছি তো। দেখেন কত মানবতা তার ভিতরে, সে কিন্তু মানবতার কোনো ঘাটতি তার ভিতরে নেই। কিন্তু সৃষ্টি স্রষ্টা সৃষ্টি যে সে আজকে এই অসহায় প্রতিবন্ধী হয়ে জন্ম নিয়েছেন। তো এটা আমাদের সমাজের বোঝা না, এটা আমরা বোঝা বলে মনে করব না। আমাদের সবাই দশের লাঠি একের বোঝা, সেই বুঝে সেই বলেই আমরা এদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে এদের মতো মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমাদের এই মানবতার কন্টেন্টগুলো আপনাদের যদি ভালো লাগে, আপনারা আবারও আমাদের এই ধরনের অসহায় মানুষের পাশে আসার সুযোগ দান করেন এবং এই সমস্ত মানুষের পাশে সাহায্যের হাত বাড়ান, সেই আশা প্রত্যাশা আপনাদের কাছে রইল। আপনারাই দেখবেন এদেরকে। আর আমাদের এই মানবতার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, এই আশা প্রত্যাশা জ্ঞাপন করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন ও কল্যাণময় কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।